সবাইকে, সমস্ত বন্ধুকে শুভ মকর সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে গাড়িতে বসে আছি এখন। সমস্ত বন্ধুকে শুভ মকর সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। সবাই কেমন আছেন? চলে আসুন বন্ধুরা লাইভে, কে কোথায় আছেন? ফাঁকা সময় বসে আছি, তাই একটু লাইভে এলাম। চলে আসুন। বন্ধুরা। ভাড়া নেই, গাড়ির মার্কেটের অবস্থা খুব খারাপ বন্ধুরা। দেখুন সব সারি সারি দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে। এই যে দেখুন, একদম এরম সারি সারি দিয়ে গাড়ি এরম লম্বা করে সব দাঁড়িয়ে আছে গাড়ি। আমি আছি, আমার পিছনে গাড়ি আছে। দেখুন আমার পিছনেও গাড়ি দাঁড়িয়ে আছে, আমার পিছনে এই যে দেখুন আমার পিছনেও গাড়ি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন? আমার পিছনেও গাড়ি দাঁড়িয়ে, লম্বা করে সব গাড়ি দাঁড়িয়ে রয়েছে লম্বা করে। ভাড়া নেই, সকালবেলা এসছি, এসে একটাই ভাড়া হয়েছে, আপাতত আর একটা ভাড়া বাজছে না।
আর একটা ভাড়া বাজছে না, ওই জন্য বসে আছি। তো কি করব, কি কি করব, ওই জন্য লাইভে চলে এলাম। জানি বন্ধুরা, আমি হয়তো সবার মতো কিছু বলতে পারি না, অত ভালোভাবে বলতে পারি না বা করতে পারি না, যেরমভাবে লাইভ করা দরকার ওইভাবে করতে পারি না। সবাই একটু মানিয়ে গুছিয়ে নেবেন। বাংলাদেশ মহিন টপ, নমস্কার দাদা, আমার লাইভে আসার জন্য। ইন্ডা ইন্ডাড লস্কর, নমস্কার দাদা, আমার লাইভে আসার জন্য আপনাদের অবশ্যই সাপোর্ট করব, সাপোর্ট করব। আমার ভিডিও আমি তো তেমন পারি না, ওই ফটো ফটো এক জায়গায় করে তিনটে চারটে ফটো এক জায়গায় করে যা ভিডিও করি, ওই অবশ্যই সাপোর্ট করব। ভিডিও এটা কি বাংলাদেশ মাহিম টপ, এটা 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 কি আপনার আইডি? হ্যাঁ, হতে পারে, হতে পারে। আপনি যে কথা বলছেন হতে পারে, ওই ভিডিও হতে পারে। আপনি কমেন্ট করে বলছেন, ওটা তো আমি আর মুখ দিয়ে প্রকাশ করে বললাম না, তাই হতে পারে। তাহলেও খুশি, এই যে এসছেন, একটা মন্তব্য করেছেন ভালো খারাপ, তো এতেই খুশি আমি, এতেই খুশি।
কি বলবো, কি বলবো, ওই যে বলে দিয়েছেন বলার আগে, বলার আগে তো বলেই দিলেন লের ভিডিও, আর কি কথা বলবো। ভালো লাগলো। হ্যাঁ অবশ্যই একটা কথা বলবে, বলো কি কথা বলতে চান বলেন। কি কথা খুব বলতে চান বলেন। আমার নাম তো লেখাই আছে ওখানে। আমার নাম হচ্ছে Sukhen ঘোষ। Sukhen ঘোষ, মধুগিরি। Sukhen ঘোষ, শুনতে পেয়েছেন? আমার নাম Sukhen ঘোষ, পেশায় একজন গাড়ির ড্রাইভার। হতে পারে সবাই সবাই তো সবার কাছে ভালো হয় না, বা সবাই ভালো ভিডিও বানাতে পারে না। তো আমি ওই সব ভালো ভিডিও হয়তো, এটা লিজে লিজে নেওয়া গাড়ি, মালিকের গাড়ি, লোকের গাড়ি আমি চালাই। মধুগিরি, আপনার বাড়ি কোথায় একটু বলেন দেখি। মধুগিরি আপনার বাড়ি কোথায় একটু বলেন। যাক, আমার লাইভে এসে মন্তব্য করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এই যে মন্তব্যগুলো করছেন, মন্তব্য করার জন্য সত্যি।
আমার ভুল হয়েছে। কিসের ভুল? না না, কোনো ভুল হয়নি, কোনো ভুল হয়নি। ও হতেই পারে, ও ও নিয়ে আমি কিছু মনে করিনি। নো, আমি কোনো মাইন্ডে নেইনি, চিন্তা করতে হবে না, কোনো মাইন্ডে নেইনি। ও হতে পারে, অসুবিধে নেই, অসুবিধে নেই, অসুবিধে নেই। আপনার কি ইউটিউবে আছে? না না, অসুবিধে নেই। ওফ, বললাম তো অসুবিধে নেই, গালি দিয়েছেন অসুবিধে নেই, ওটা কোনো ওটা কোনো অসুবিধে নেই। এটা কি আপনার আইডি? এই যে এটা আপনার আইডি মধুগিরি, এটা আপনার আইডি আইডি নাকি? চ্যানেল আছে আপনার ইউটিউবে? মধুগিরি, আপনার ইউটিউব চ্যানেল আছে? S K Sayandeep gamer, S K Sayandeep gamer, এটা আপনার ইউটিউব চ্যানেলের নাম, তাই তো? ওকে, এই গেমের গেমের ভিডিও আমার ছেলে দেখে, যখন আমার ছেলে ফোন নেয়, তো ফোন নিয়ে তখন ছেলে ওই গেমের ভিডিও দেখে। আমি এসব গেমের ভিডিও ভিডিও দেখি না, তবে আমার ছেলে গেম দেখে। আমার ছেলে মানে বাড়ির যে ফোনটা আছে ওই ফোন ফোনে আমার ছেলে যেসব গেম, যাদের গেম দেখে সবাইয়ের মনে সাবস্ক্রাইব করে রেখেছে আমার ছেলে। সবাইকে লাইকও করে, যে যেসব গেম দেখে লাইক করে। অনেক অনেক আমার ছেলে যা গেম দেখে যা লাইক করেছে ধারণার বাইরে, পাঁচ হাজার লাইক করে ফেলেছে আমার ছেলে গেম দেখে।
তো কি ভিডিও, গেম ভিডিও না কি ভিডিও? গেম ভিডিও না কি ভিডিও? আপনার বাড়ি বাড়ি কোথায় একটু বলেন, আপনার বাড়িটা? মধুগুড়ি। আপনার বাড়িটা কোথায় একটু বলেন। আমার বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, ওয়েস্ট বেঙ্গল, উত্তর চব্বিশ পরগনা। ও সিম্পল ভিডিও, আচ্ছা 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 আচ্ছা, সিম্পল ভিডিও। মেদিনীপুর, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। দেখুন, আমরা এই ইউটিউব বলেন আর ফেসবুক বলেন, আমরা সবাই একটা আশায় করি, একটা কিছু যাতে এখান থেকে কিছু আসে বা কিছু, সবাই অনেকে অনেক রকম আশায় করে। আমি এই ইউটিউবে ইউটিউব চ্যানেল করেছি তিন বছর হয়ে গেছে, তিন বছর, তিন বছর মাঝে পাঁচ ছ মাস আমি কোনো ভিডিও দেইনি। আমি ওই ঠাকুরের ফটো এডিট করে গান দিয়ে ভিডিও ছাড়ি। আগে এখানে যেখানে যেতাম, যা পেতাম করতাম, অতটা বুঝতাম না তো। তারপরে ঠাকুরের ফটো এডিট করে ছাড়ার পরে বেশ মোটামুটি আমার সাবস্ক্রাইব হয়েছিল আটশো, সাড়ে আটশোর ওপরে হয়ে গেছিলো।
আমার ছেলের নাম হচ্ছে রূপম ঘোষ। রূপম ঘোষ। বেশ হয়েছিল, তারপর পাঁচ ছ মাস আমি ভিডিও দেইনি। তো যা আমার ওয়াচ টাইম ছিল, আরও এঙ্গেজমেন্ট ছিল, সব ডাউন হয়ে গেছে। তো ওই জন্যে আবার নতুন করে দেওয়া। সাড়ে আটশো পার হয়ে গেছিলো সাবস্ক্রাইব, আট দেড়শো করলেই হাজার সাবস্ক্রাইব হয়ে যেত। তো আবার নতুন করে ফটো এডিট করে ভিডিও দেওয়া শুরু করেছি। জানি না কতদূর কী হবে। আর এখানে তো সব থেকে মেটার করে হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। আমার সাবস্ক্রাইবটা হলে হবে না তো, আমার ওয়াচ টাইমটাও লাগবে, আমার ওয়াচ টাইমটাও লাগবে। ওয়াচ টাইমটা যতদিন না পূরণ করতে পারবো, আমার যদি কথা করে বলছি হাজার সাবস্ক্রাইব হয়ে গেল, তারপরেও আমার কোনো ওয়াচ টাইম হলো না, আমি তো কোনো ওর থেকে মূল্য পাবো না বা কোনো ফল পাবো না, কিছুই পাবো না। আমার ওয়াচ টাইমটা পূরণ করতে হবে। তো আমার ভিডিওর হায়েস্ট একটাই ভিডিও ভিউজ হয়েছে পাঁচ হাজার ভিউজ একটা ভিডিও, হায়েস্ট ভিডিও বছরখানেক আগে বছরখানেক আগে হয়েছিল পাঁচ হাজার ভিডিও, এই পাঁচ হাজার ভিউজ হয়েছিল একটা। তারপরে ভিউজ বেশি হয় না, আড়াই হাজার, তিন হাজার বা সাড়ে তিন হাজার, দু হাজার এইরকম ভিউজ হয়, তো বেশি ভিউজ হয় না। অনেকে ঠাকুরের ফটো এডিট করে ছাড়ে, দেখেছি তাদের অনেক লাইক, অনেক ভিউজ, কিন্তু সেই হিসেবে আমার হয় না। সত্যি কথা বলতে আমি অতটা, আমার সাবস্ক্রাইব হচ্ছে আটশো ছাপ্পান্নটা এই মুহূর্তে, আটশো ছাপ্পান্নটা সাবস্ক্রাইব এই মুহূর্তে বর্তমানে দাঁড়িয়ে আছে আটশো ছাপ্পান্নটা সাবস্ক্রাইব। আপনার কটা? আপনার কটা সাবস্ক্রাইব? বাহ, খুব সুন্দর। যাব আপনার চ্যানেলে যাব, আপনার চ্যানেলে যাব, আমি অবশ্যই যাব।
S K Sayandeep gamer, okay ঠিক আছে, আপনার চ্যানেলে আমি যাব, গিয়ে দেখব, অবশ্যই যাব। আপনার টেন কে চ্যানেল মানে অনেক অনেকটাই মানে অনেক আপনার নিচে, মানে আপনার হাঁটুর জায়গায়ও আমি যাইনি, আপনার হাঁটুর জায়গায়ও আমি যাইনি, ঠিক আছে। কিছু কিছু বড় কন্টেন্ট ক্রিয়েটার যদি মন করে যে ছোট ছোট ক্রিয়েটারদেরকে আমরা উপরে তুলব, তারা কিন্তু পারে। কিন্তু কালো হচ্ছে আমার ভিডিও কেন? কালো হওয়ার কারণ কি? আমি তো গাড়ির ভিতরে আছি, কাঁচ পুরো উঠিয়ে আছি, কালো হওয়ার তো কোনো কারণ নেই আমার ভিডিও। সেই সব কন্টেন্ট ক্রিয়েটাররা যদি বড় কন্টেন্ট ক্রিয়েটাররা কি বন্ধ হচ্ছে, বন্ধ হো রাহা হ্যায়, কি বন্ধ হচ্ছে যদি একটু বলেন? লাইভ ভিডিও নাকি ওই? অবশ্যই অবশ্যই, এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। যাওয়ার আগে যদি বলেন, যাওয়ার আগে যদি একটু বলে যান যে বন্ধ হো রাহা হয় কি, বন্ধ কিসের বন্ধ হো রাহা হয়, ও যদি বলে যান একটু ভালো হয়। জানি না বন্ধ হো রাহা হে, কিসের বন্ধ হচ্ছে সেটা তো সঠিক আবার বলছেন জানি না।
হতে পারে কালো, আমার ভিডিও কালো হতে পারে, কারণ আমার তো দামি ফোন না, আমার সামান্য একটা রিয়েলমি সেট। আমার তো অত দামি আইফোন দিয়ে ভিডিও বানানো বা আপনার ওই ক্যামেরা দিয়ে ভিডিও বানানোর পরিস্থিতি নেই যে আমি ওই ক্যামেরা দিয়ে ভিডিও করব বা আপনার কি বলে আইফোন দিয়ে ভিডিও করব। আমার তো সেইরকম পরিস্থিতি নেই, সামান্য একটা রিয়েলমি সেট, সেই সেট দিয়েই আমি ভিডিও করি। আগে রেডমি সেট ছিল, রেডমি সেটটা বাড়ি দিয়ে দিয়েছি, এখন রিয়েলমি একটা কিনেছি, এটাও এক বছর বয়স হয়ে গেছে, তো ওই এখন রিয়েলমি সেট দিয়েই ভিডিও করি। সবাইকে শুভ দুপুর। লাইভটা এখানে শেষ করব। সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।